আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আমরা আজকে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার অর্থাৎ দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাজেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আজকে মূলত আমরা অনার্স চতুর্থ বর্ষের ইংরেজি বিভাগের সাজেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের ইংরেজি বিভাগের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধব সকলের নিকট শেয়ার করে দিবেন, যেন তারাও এই সাজেশন দেখে প্রস্তুতি শুরু করতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আপনাদের জন্য জাস্ট অল্প কিছু প্রশ্ন রেখেছি। অবশ্যই এই প্রশ্নগুলো থেকে আমি আপনাদেরকে কিছু টেকনিক বলবো, সেই টেকনিক থেকে ইনশাল্লাহ আপনারা শতভাগ কমন পাবেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আমি আপনাদের জন্য খুবই কয়েকটি প্রশ্ন রেখেছি, অর্থাৎ মাত্র দশটি প্রশ্ন রেখেছি। আর এই দশটি প্রশ্ন থেকেই ইনশাল্লাহ আপনারা কমন পেয়ে যাবেন। তো দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে আপনারা গল্প ওয়ারিজ শুরু করবেন, অর্থাৎ নভেল ওয়ারিজ পড়াশোনা শুরু করবেন। তো প্রথমেই আপনারা প্রাইড অ্যান্ড প্রিজুডাইস পড়বেন। তো প্রাইড অ্যান্ড প্রিজুডাইস পড়ার পরে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে আমরা কিন্তু সে প্রশ্নগুলো আপনাদের জন্য রেখে দিয়েছি। যদিও দুই নাম্বার এবং তিন নাম্বার প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আপনাদেরকে বলবো এই প্রশ্নটি একটু জোর দিয়ে পড়বেন, এই প্রশ্নটি একটু জোর দিয়ে পড়বেন। কেননা এই যে the theme of love and marriage, এই প্রশ্নটি যদি একটু আপনারা জোর দিয়ে পড়েন, অর্থাৎ বেশি বেশি পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনাদের উপকারিতা হবে কি, আপনারা গল্প সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং যে কোনো প্রশ্নের উত্তর আপনারা করতে পারবেন। তাহলে আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে দুই এবং তিন, কিন্তু এই প্রশ্নটিও আপনারা খুব সুন্দর করে পড়বেন, লাভ এবং ম্যারেজ, কেননা এই প্রশ্ন থেকে আপনারা সবগুলো প্রশ্নেরই উত্তর করতে পারবেন ধরা যায়। এরপরে রয়েছে দেখুন a tale of two cities, এখান থেকে মাত্র দুইটি প্রশ্ন রেখেছি। এই দুটি প্রশ্নই আপনারা খুবই খুবই সুন্দর করে পড়বেন। ইনশাল্লাহ এই দুটি প্রশ্ন থেকে কমপক্ষে একটি প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। ভাগ্য ভালো হলে দুটি প্রশ্নই আপনারা কমন পেয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, এই হিস্টোরিক্যাল নভেল এটা কিন্তু সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে, হিস্টোরিক্যাল নভেল কিন্তু বেশি আসার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই এই প্রশ্নটি একটু ভালো করে পড়বেন। এছাড়া এই প্রশ্নটিও একটু ভালো করে পড়বেন। এই দুইটি প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এর মধ্যে থেকে ইনশাল্লাহ আপনারা একটি কমন পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে দেখুন, এখানে আমরা মাত্র তিনটি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলোর মধ্যে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে এই যে দুই এবং তিন, দুই এবং তিন। তবে এটাও আপনারা পড়বেন, এক নাম্বারটা মোটামুটি আপনারা পড়ে যাওয়ার চেষ্টা করবেন, অন্তত একবার হলেও পড়বেন।
এরপরের দেখুন সর্বশেষ যে গল্প আপনাদের নভেল রয়েছে সেখান থেকে আমি আপনাদের জন্য মাত্র তিনটি প্রশ্ন রেখেছি। আপনাদেরকে বলবো যে সর্বপ্রথম আপনারা এই প্রশ্নটা খুবই খুবই সুন্দর করে বলবেন, অর্থাৎ তিন নম্বর এই প্রশ্নটা রয়েছে এটি খুবই সুন্দর করে পড়বেন। এই প্রশ্নটা থেকেই ইনশাল্লাহ আপনারা সবগুলো প্রশ্নের উত্তর করতে পারবেন, অর্থাৎ বাদ বাকি আমি যে দুইটা প্রশ্ন রেখেছি এই দুটি প্রশ্ন অর্থাৎ এটি পেসিমিস্টিক অ্যান্ড হচ্ছে এই দুটা প্রশ্ন ছাড়া এই গল্প থেকে যত প্রশ্নই আসুক না কেন আপনারা উত্তর করতে পারবেন। তাই এই প্রশ্নটা আপনারা খুবই ভালো করে পড়বেন এবং বাদবাকি এই দুটা প্রশ্ন পড়ে ফেলবেন। তো দেখুন আমি আপনাদেরকে একটু কোনটা বেশি পড়তে হবে কোনটা কম পড়তে হবে সে বিষয় কিন্তু কিন্তু স্পেসিফিকভাবে বলে দিলাম। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন আর এই সাজেশনটি যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারা শতভাগ কমন পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।